সকাল থেকেই যেটা আমরা দেখছি যে নির্বা উপনির্বাচনের ফলাফল এবং যেটা দেখা যাচ্ছে যে ছটা কেন্দ্রেই তৃণমূল এগিয়ে। আগেরবার একটাতে মাদারিহাটে BJP এগিয়েছিল বা BJP জিতেছিল সেটাতে, এইবারে অন্যরকম ফল এবং সেখানে বলছে তৃণমূলের লোকেরা বলছেন যে আরজিকর কোনো প্রভাব ফেলতেই পারেন, এটা ভুল বোঝানো হয়েছিল মানুষকে উপনির্বাচনের ক্ষেত্রে।
না, এরকম লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিলো, সবাই ভুল বুঝিয়েছিল, আর তৃণমূলের লোকেরা সব ঠিক বোঝে, এটা ওরাই বলতে পারে। ওরা প্রথম থেকে একটা চেষ্টা করেছিল এই উপনির্বাচনগুলোতে ওরকম ভোট করিয়ে প্রমাণ করিয়ে দেবে যে আরজি করে কোনো এফেক্ট নেই ইত্যাদি ইত্যাদি। এখন তা নইলে দেখো সীতাইতে এক লক্ষের বেশি ভোটে এগিয়ে আছে। সীতাইতে গতবারে দশ হাজারের একটু এদিক ওদিক ছিল ডিফারেন্স, সেখান থেকে এক লক্ষ ভোট তৃণমূলকে স্বর্গ থেকে মানে চাঁদ তারা এনে দিয়েছে নাকি। মাদারিহাটে কোনো কালে BJP জিত তৃণমূল জিততে পারেনি। এবারে যখন BJP প্রার্থী বিভিন্ন জায়গায় গেছেন, কিছু ক্রিমিনালকে ওই চা বাগানের শ্রমিক সাজিয়ে তাকে ঘিরে রাখা হয়েছে, তাকে বেরোত দেওয়া হয়নি। ঠিক যেরকম এর আগে লোকসভাতে একাধিক জায়গায় তারা এই কাণ্ডটি করেছিল, বিশেষত মেদিনীপুরের ঘাটাল কেন্দ্রে। ফলে এগুলো নতুন নতুন মেথড ওরা অ্যাপ্লাই করেছে। সীতাইতে বলেই দিয়েছিল যে বিরোধীদের কোনো এজেন্ট বসতে দেবো না, বহু জায়গায় ভয় দেখানো হয়েছে। ফলে সব মিলিয়ে ওরা এটা প্রমাণ করার চেষ্টা করছিল। কিন্তু আবার আমি বলি, সিপিএমের আমলেও দেখেছি সিপিএম জিততো এবং বলতো দেখো হে আমাদের বিরুদ্ধে কোনো জনমত নেই। যখন জনমত গেল সিপিএম ফিনিশ হয়ে গেল। সিপিএমের মতো দল যখন ফিনিশ হয়ে গেছে, তৃণমূল তো কোথাকার কে। এইটুকু বলি যে বাপু জেতার আনন্দ উপভোগ করে নাও, কিন্তু এটা স্বল্পস্থায়ী হবে। আবার আমি বলছি স্বল্পস্থায়ী হবে, যখন হারবে তোমরা তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তৃণমূলের দু পাঁচটা, সিপিএমের দু পাঁচটা লোক এখনও ডাকলে ওরা মিছিল টিছিল করে, ব্রিগেড ভরায়, তোমাদের মানে বাতি দেওয়ার কেউ থাকবে না, এই পরিস্থিতি হবে। আজকের এই ছটা উপনির্বাচনের ফলাফল দেখেও আমি বলছি
এতদিন কার্যত আমরা দেখছিলাম যে তৃণমূলের একাধিক মুখপাত্র যারা চুপ করে রয়েছেন, একমাত্র কুণাল ঘোষ মন্তব্য করছিলেন। সেক্ষেত্রে আজকে সকাল থেকে দেখলাম আবার সবাই সরব হয়ে উঠেছে। দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে পোস্ট করেছে স্যাকরার টুকটাক কামারের এক ঘা ছয় ছয়।
ওদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। এখনও ওদের নাবালক পর্যায়ে রয়েছে, ওরা সাবালক হোক তারপর তাদের কথা উত্তর। ওরা এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নয় যে ওদের কথায় আমাকে ব্যাখ্যা করতে হবে। এখন ওরা নাবালক আছে রাজনীতি, সাবালক হোক তারপর দেখা যাবে।
কিন্তু স্যার যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ট্যাব কেলেঙ্কারি, একাধিক কেলেঙ্কারি সামনে আসার পরেও এই উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার, তাহলে কি শুধু ফ্যাক্টর মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে? ওই যে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া একটা ভোটও কেউ জিততে পারবে না, তাহলে সেই ফ্যাক্টরটাই কি কাজ করছে?
এখানে একটা ফ্যাক্টর কাজ করছে, চুরি এবং বদমাইশি। চুরি, বদমাইশি, লোকের ওপর ভয় দেখানো, অত্যাচার, এই ফ্যাক্টরটা কাজ করছে। প্লাস তার সঙ্গে দেওয়া হচ্ছে ঘুষ। একটা দল যারা সরকার চালাচ্ছে তার একাধিক মন্ত্রী জেলে, টপ টু বটম লোকের সন্দেহ, এদের দেখে লোকে সবাই মুখে না বললেও অনেকেই বলে এটা একটা চোরের দল। বলে এগুলোর পরে তারপরে এরা মহিলাদের সম্মান রক্ষা করতে পারেনি। আজকেই শুনলাম হাবড়া না অশোকনগরে একটা নাবালিকার ওপর গণধর্ষণ হয়েছে। ফলে চারিদিকে নাবালিকাদের থেকে শুরু করে বয়স্ক মহিলা কারোর জীবন সুরক্ষিত নয়। মানে মানে মাস খেলে মহিলাদের ওপর কত নির্যাতন হয় সেটা সন্দেশখালিতে ওরা করে দেখিয়ে দিয়েছে। তারপরেও মানুষ এদের পক্ষে থাকবে, মানুষ কি পাগল নাকি? এরা এটা প্রমাণ করার চেষ্টা করে, ভয় দেখায় যে আমরা যা খুশি তাই করতে পারি, তা নইলে তোমরা যদি আমার সঙ্গে না থাকো তোমাদের লাইফ হেল করে দেবো। লাইফ হেল করাটা CPIM এর কথা। তো CPIM তো একসময় বলতে বলেছিল না নন্দীগ্রামে লাইফ হেল করে দেবো, আজকে ওদেরই লাইফ হেল হয়ে গেছে। এরা যাই করুক না কেন, আবার আমি বলছি এই জয়কে আমি গুরুত্ব দিই না। আমার কাছে মহারাষ্ট্র ইলেকশন অনেক গুরুত্বপূর্ণ, আমার কাছে ঝাড়খণ্ড অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে পারি। এই জয়টাকে কেউই গুরুত্ব দেয় না। উত্তরপ্রদেশ দেখো না, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কীভাবে এগিয়ে চলেছেন গতবারে যে BJP র খারাপ ফল হয়েছিল সেইটা কাটিয়ে। সুতরাং সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলাকে কেউই গুরুত্ব দেয় না, আমিও দিই না।
স্যার, সেখানে আমরা যদি একটু পশ্চিমবঙ্গের বাইরে তাকাই, সেখানে কিন্তু দেখছি যে রাহুল গান্ধী ছেড়ে দেওয়া সিটে প্রিয়াঙ্কা গান্ধী ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং সেখানে কংগ্রেসের উচ্ছ্বাস দেখা যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
একটা কথা বলি, গতবারে রাহুল গান্ধী যা ভোটে জিতেছিলেন, এবারে ইনি তার হাফেরও কম ভোটে জিততে পারেন, আমি যা প্রবাবিলিটি দেখছি। সুতরাং ওদের ভোট কিন্তু কমছে, সেটা একটা দিক, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা ভেবেছে এই গান্ধী পরিবার যে ওরা যেখানে যা খুশি করবে এবং মানুষ তাদের সমর্থন করবে, কারণ এটা ওদের যেন জমিদারি আর কি। এক গতবারে এই হেরেছিল আমেথিতে, এবারে জিতেছে, কিন্তু এবারে জেতার কারণটা আমরা অনুসন্ধান করে বার করতে পেরেছি। সুতরাং পরের বারে আর জিততে হচ্ছে না, পরের বারে আবার কিন্তু সে ওয়েনাডেই চলে যাবে প্রিয়াঙ্কা গান্ধীকে সরিয়ে। আজকে আমি ভবিষ্যৎবাণী করছি দু হাজার উনতিরিশে যদি মানে যেদিন লোকসভা নির্বাচন হয়। সুতরাং সেটা কিছু না। তো মানে ওই জমিদারি ব্যাপারটা, জমিদারতন্ত্র উনিশশো পঞ্চান্ন সালে উচ্ছেদ হয়েছে, চলে গেছে। এখন কংগ্রেস কর্মীদের কাছে ওদের জমিদারি গুরুত্বপূর্ণ, আমাদের কাছে তো নয়। ওয়েনাড কংগ্রেসের এলাকা, সেখানে প্রিয়াঙ্কা গান্ধী জিততেই পারে, কিন্তু পরিষ্কার বলছি সেখানেও লড়াই হয়েছে এবং প্রিয়াঙ্কা গান্ধী জয়ের মার্জিন কিন্তু অনেকটা কমে যেতে পারে বলেই অন্তত ট্রেন্ড দেখে আমার মনে হচ্ছে।
সেখানে কিন্তু এই যে আদানি কাণ্ডে কংগ্রেস যেমন আঙুল তুলছে মোদিজির দিকে, ঠিক সেরকম তৃণমূল কংগ্রেসও আঙুল তুলছে, এই বিষয়ে কি বলবেন?
না, Trinamool Congress আদানিকে কি রেড কার্পেট দিয়ে ডেকে নেয়নি? Trinamool Congress কি আদানি আদানিকে পূর্ব মেদিনীপুরে একটা পোর্ট নেওয়ার জন্য সাধাসাধি করেনি? ঠিক যেরকম কংগ্রেসের কথা বলি, রাজস্থানে অশোক গেহলটের সরকার আদানিকে ডেকে আনেনি, সে তো কংগ্রেসেরই সরকার ছিল। ছত্তিশগড়ে BJP র যে তৃণমূল কংগ্রেসের যে সরকার ছিল তারা আদানির কাছে গিয়ে পড়েনি। কেরালাতে CPIM এর যে সরকার আছে তারা Vizhinjam deep sea deep sea port করতে আদানিকে ধরেনি। সুতরাং এরা প্রত্যেকে হচ্ছে এমন এক একটা ভণ্ডের দল, এক নম্বরের ভণ্ডের দল। এরা কিন্তু মানে নিজেরা আদানির পায়ে ধরে, আবার যখনই কিছু ঘটে তখন বলে আদানিকে নাকি BJP র বন্ধু। আরে আদানি একজন শিল্পপতি, যদি কোনো ভুল করে থাকে তার ভুলের তার আইন অনুযায়ী বিচার হবে। আমাদের সেখানে কি আছে? আমরা চাই ভারতীয় উদ্যোগপতিরা বিশ্বের সর্বত্র এক্সেল করুক। তার কারণ ভারতের সম্পর্কে একটা খুব বাজে ধারণা হয়েছে যে ভারতীয়রা ব্যবসা বাণিজ্য না কি করতে পারে না ইন জেনারেল, অথচ এই ভারতেই টাটা কোম্পানির মতো রয়েছে, এই ভারতেই কিন্তু আরও অনেক বড় বড় কোম্পানি রয়েছে, বিড়লা রয়েছে, এই ভারতেই আম্বানিরা রয়েছে, এরকম প্রচুর বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ভারতে রয়েছে। অথচ দীর্ঘদিন ধরে একটা লেফট লিবারেল ইকোসিস্টেম এখানে বলেছে বোধহয় ব্যবসাটা খুব খারাপ জিনিস, ওই চাকরিটাই ভালো, ওই নৌকরিটাই ভালো। এই ভাবনা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি। আমরা চাইছি ভারতীয় উদ্যোগপতিরা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ুন, গোটা পৃথিবীতে ব্যবসা করুন, তাতে ভারতীয়দেরই তো লাভ হবে। এবং যদি কোথাও তারা আইন লঙ্ঘন করেন তাহলে তার মুখোমুখি ওদের হতে হবে, সেখানে আমাদের দিকে আঙুল তোলা কেন? রাহুল গান্ধী এখনও আমি বললাম যে কেন ও পরপর তিনবার চেষ্টা করে ও কংগ্রেসকে একশোর ওপরে তুলতে পারলো না, তার কথা শুনেই বোঝা যাচ্ছে ওর রাজনীতি। এখনও আমি আবার বলছি যে ওই কংগ্রেস বলেই ওই লোকটি এখনও কংগ্রেসের নেতা হয়ে আছে, অন্য কোনো দল হলে একদিন ওটাকে বার করে দিত দল থেকে। এরকম অপদার্থ নেতা কংগ্রেস দলে যতদিন আছে কংগ্রেস দলে এই হালই থাকবে।
এবং স্যার তাজপুরের বন্দরের কথাটা যেটা বললেন, সেখানে Trinamool Congress বলছে যে আমরা এখনো প্রজেক্টটা স্থগিত রেখেছি, মানে আদানি যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে আমরা সেদিকে আবার এগোবো।
হলো গাঁজাখুরি কথাবার্তা এখন বলা শুরু করেছে। একদিন আদানিকে ধরে ঝুলিয়েছিল কেন, এখন আবার এইসব বলছে কেন? আদানিকে রেড কার্পেট পেতেছে কেন? এর আগে তো নানা রকম গালিগালাজ চলতো, আদানি নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোক ইত্যাদি ইত্যাদি, তারপরেও ডেকেছিল কেন? এই যে বিভিন্ন শিল্প সম্মেলনের নামে কাণ্ড কারখানাগুলো হয় সেখানেও তো ডেকেছিল, আদানিকেই ডেকেছিল, তখনও তো এই ধরনের গালিগালাজগুলো চলতো, তারপর ডাকলো কেন? তাই এইসব কথাবার্তা কংগ্রেস বলে, তৃণমূল বলে, ইন্ডিয়া অ্যালায়েন্সের ব্যাপার। তো তো দুদিন পরে আবার সুবিধে পেলেই আবার ওরা আদানিকে ধরে ঝুলে পড়বে, ও কিছু না।
স্যার আজকে যেরকম উপনির্বাচনে দেখা যাচ্ছে যে একেবারে তৃণমূলের দিকেই ট্রেন্ড রয়েছে এবং সম্ভবত জিততে পারে তৃণমূল, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোটের জন্য কিন্তু একেবারে তৃণমূলের অন্দরে সাজানো শুরু হয়ে গেছে যে কে সভাপতি হবে, কে কোন সাংগঠনিক দায়িত্ব নিতে পারবে। তাহলে এই আগে থেকে অনেকটা তৎপর হতে শুরু করেছে, কেন কি মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরজিকরের প্রভাব পড়তে পারে?
আরজিকরের প্রভাব পড়েছে, ওরা সেই প্রভাবটাকে ঢাকার জন্য প্রাণপণ চেষ্টা করছে এবং গুন্ডামি করে ভোটে জিতে প্রমাণ করার চেষ্টা করছে, একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছে যে ওই কোনো প্রভাব পড়েনি, কিন্তু আরজিকরের প্রভাব পড়েছে। একজন ডাক্তার মহিলা, তিরিশ একত্রিশ বছরের একটি মহিলা, সে ডাক্তার হয়েছিল, সে মানুষকে সেবা করতে পারত, সে তার বাবা মাকে দেখতে পারত, যেভাবে নির্দয়ভাবে তার ওপর শারীরিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হলো, এটা কিন্তু বাঙালির মনীষা নড়ে গেছে। এর কোনো প্রভাব পড়েনি যারা বলে তারা পরিষ্কার কিন্তু বাঙালির কে নিয়ে তারা এমন করে একটা ভাব করে যেন বাঙালিরা এইসব কাণ্ডে একেবারে ইয়ে হয় না, বাঙালি শুধু ঘুষের দ্বারা প্রভাবিত হয়। আবার আমি বলছি, তৃণমূল কিন্তু মূর্খের স্বর্গে বাস করছে। বাঙালি আরজিকর কাণ্ডে কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, ক্রুদ্ধ হয়েছে, এরা সেটাকে আটকানোর জন্য নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু যখনই সুযোগ হবে সেটা বাঙালি তার প্রমাণ দেবে এবং সেই প্রমাণ এদের মানে মুখোমুখি হতেই হবে। আর ওদের দলে কি চেঞ্জ হবে না হবে সে নিয়ে আমার বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, এটা ওদের ব্যাপার, ওরা কি করবে ওরা করুক, ওই দলকে নিয়ে আমি ভাবিও না, তাই ওরা কি করবে তা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
কিন্তু স্যার উপনির্বাচনের ফলের পর কি পোস্ট পোল ভায়োলেন্সের আশঙ্কা করছেন?
এখানে পশ্চিমবঙ্গে সব সময় ভায়োলেন্সের আশঙ্কা আছে। প্রত্যেকটা মানুষ যখন বাড়ি ফেরে, সে বাড়ি কীভাবে ফিরবে এটা নকশাল আমলের মতো হয়ে গেছে, মানুষ আতঙ্কিত ঠিকঠাক বাড়ি ফিরতে পারবে কিনা। ফলে এই আতঙ্ক মানুষকে গ্রাস করে ফেলেছে। এখন পোস্টপোল আর একটু বাড়তে পারে। দু হাজার একুশের দোসরা মের পর যা হয়েছিল তাতে যে কোনো সময় যা খুশি হতে পারে, Trinamool Congress সেটাই করতে পারে। দু হাজার একুশের দোসরা মের পরে হাজার হাজার BJP কর্মী ঘরছাড়া হয়েছিল, শয়ে শয়ে মহিলা কর্মীদের ওপর চরম নির্যাতন হয়েছিল, সকলে জানে কত মানুষ খুন হয়েছিল। কেন্দ্রীয় মানবাধিকার কমিশন বলে গিয়েছিল এখানে আইনের শাসন বলে কিচ্ছু নেই, এখানে শাসকের আইন আছে। BJP ওটা দেখে ফেলেছে। সুতরাং ওইসব বলার আর কিছু ও আমাদের আর না বলাই ভালো, ওগুলো ওসবের জন্য আমরা প্রস্তুত থাকি।
স্যার, তাহলে কি শুধুমাত্র Trinamool Congress ছাপ্পা মেরেছে, রিগিং করেছে বলেই BJP আজকে লিড নিতে পারলো না?
ওরা নানা মেথড ইউজ করে, ছাপ্পা করে, রিগিং করে, নির্বাচন অনেক আগে ভয় দেখায়, ঘুষ দেয়, নির্বাচনের দিন গোলমাল পাকায়, প্রশাসনকে কাজে লাগায়, পুলিশ প্রশাসনকে কাজে লাগায়। Multifarious methods are use for this. ফলে তারা এগিয়ে থাকে। আর আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা যখনই মানুষকে নিয়ে যাই মানুষ আতঙ্কে থাকে। আমরা তো মানুষের জীবন ফিরিয়ে দিতে পারি না। দু হাজার একুশের লোকসভা নির্বাচন মানে বিধানসভা নির্বাচনের পরে একশো জনের কাছাকাছি BJP কর্মীর মৃত্যু হয়েছে, ষাট জন তার কিছুদিনের মধ্যেই খুন হয়ে গেছে। যখন মানুষ বলে দাদা আমার ছেলেটাকে ফেরত দিতে পারবেন তো, এই কথা সত্যি আমরা উত্তর দিতে পারি না। ফলে আমরা বলতে পারি না মানুষকে যে তুমি সব ফেলে ঝাঁপিয়ে পড়ো। আমরাও বলি মানুষকে তোমরা সাবধান থাকো, সাবধানে লড়াই করো, এবং তারপরে মানুষও সাবধান থাকে, কারণ তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা হয়। আমি একটা কথা বলি, অনেকে আমাদের বলে আমাদের নাকি সংগঠন নেই, আমাদের নাকি মানুষকে নামাতে পারি না। আমি একটা কথা বলি, ধরো একশোটা লোককে নিয়ে থানা ঘেরাও হলো, বেশ ভালোভাবে আন্দোলন হলো, পরের দিন দেখা গেল যে কুড়িটা লোকের নামে ডাকাতির মামলা, তিরিশটা লোকের নামে ছিনতাইয়ের মামলা দিয়ে তাদের দিয়েছে জেলে ঢুকিয়ে। তাদের উদ্ধার করতেই জীবন বেরিয়ে যাবে, তার বাড়ির লোক এসে বলবে আমার ছেলে মেয়েদের কী হয়েছে দেখুন, তাহলে ওদের উদ্ধার করুন। ফলে এই ঘটনা কিন্তু সব জায়গায় ঘটছে। এটা ভাঙাটা অত্যন্ত কঠিন কাজ, কিন্তু আমাদের ভাঙতে হবে, যেভাবেই হোক ভাঙতেই হবে এটা।
একেবারে শেষ প্রশ্ন করব স্যার, এই যে যেই নির্বাচনে দাঁড়াক না কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ কথা, BJP র ক্ষেত্রে এটা কবে হবে, এই ছবি আমরা কবে দেখব বলে মনে হয়?
আমাদের তো ব্যক্তি হিসেবে দল চলে না, একটা সাংগঠনিক দল। ওরা কাকে শেষ কথা বলবে সেটা ওরা ঠিক করুক, ওরা তো প্রায়ই বদলায়, এ বলে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী করো, এ বলে একে বদলে দাও, সুতরাং এইসব কথাবার্তাগুলো ওই দলে চলে, আমাদের ওগুলো চলে না। সাংগঠনিক দলগুলো মনে করে দলের কথাটাই শেষ কথা, সুতরাং দলই তার সংগঠন বানাবে, দল তার সামনের দিকে এগিয়ে যাবে। এবং সামনের দিকে যদি সাংগঠনিকভাবে এগিয়ে যায় পুরনোটাকে ভুলে কি হতে পারে তার দুটো উদাহরণ দেওয়া হয়েছে। একটা উদাহরণ হচ্ছে হরিয়ানা, যেটা জাস্ট দেড় মাস আগে দু মাস আগে হলো, এবং আরেকটা হচ্ছে সদ্য যেটা হলো মহারাষ্ট্র, বিশেষত মহারাষ্ট্র। মহারাষ্ট্রে যেভাবে BJP বাউন্স ব্যাক করেছে, এটা ভারতের নির্বাচনের ইতিহাসে হয়েছে কিনা সন্দেহ। এটা ঠিকই যে আমরা ঝাড়খণ্ডে আর একটু বেটার ফল আশা করেছিলাম, কিন্তু ঝাড়খণ্ডে আমরা লড়াই করেছি, ভালো লড়াই করেছি, কিন্তু সেই অনুযায়ী অত ভালো ফল হয়নি। কিন্তু এটা নির্বাচনী প্রক্রিয়া, এটা মেনে নিতেই হবে। কিন্তু একটা জিনিস দেখো, ঝাড়খণ্ড হোক মহারাষ্ট্র হোক, কেউ কি বলেছে যে ভোটের দিন একজন প্রার্থীকে পেটানো হয়েছে, প্রার্থীকে ঘিরে ধরা হয়েছে, কোথাও যেতা যেতে দেওয়া হয়নি? উত্তরপ্রদেশে এত উত্তেজনার জায়গা, দু একটা জায়গা ছাড়া কোথাও কিছু হয়নি, স্মুথলি ভোট হয়েছে। পশ্চিমবাংলায় ভোট মানেই গোলমাল, ভোট মানেই মারামারি, ভোট মানেই যারা শাসক বিরোধী তারা মার খাচ্ছে, তাদের গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। ইয়েতে মাদারিহাটে আমাদের যে প্রার্থী তার গাড়ি ভেঙে তাকে বিভিন্ন জায়গায় ঘেরা ঘেরা ঘিরে ফেলা হয়েছিল। এই প্রত্যেকটা গোলমালগুলো প্রথম শুরু করেছিল সত্তরের দশকে কংগ্রেস, ভোটে রিগিং এবং জালিয়াতি যাকে বলে, এবং তাকে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল সিপিএম। আর সিপিএমের মেধাবী ছাত্রছাত্রী হচ্ছে এই তৃণমূল, একই রাস্তায় হাঁটছে। কিন্তু আবার আমি বলি, কংগ্রেস সেই যে ক্ষমতা থেকে গেছে পশ্চিমবাংলার ক্ষমতায় আসেনি, সিপিএম সেই যে ক্ষমতা থেকে গেছে পশ্চিমবাংলার ক্ষমতায় আসেনি। তবু দলগুলো রয়েছে। তৃণমূল যেদিন ক্ষমতা থেকে চলে যাবে, তৃণমূল ক্ষমতা থেকে তো যাবেই, দল হিসেবে পশ্চিমবাংলা থেকে উঠে যাবে। আজকে ছটা জেতার পরেও, ছটা এখনও ফল বেরোয়নি, এগিয়ে আছে, যদি ছটা জেতে তারপরেও তৃণমূল সম্পর্কে আমার এই হুঁশিয়ারি, জেনে রাখো, তোমার দল থাকবে না, একেবারে থাকতে পারে না। কারণ এরকম একটা দল থাকলে দেশের এবং দশের ক্ষতি হয়, ওটা থাকতে দেওয়া যায় না, যাবে না।